আজকের সাপ্তাহিক পাঠচক্রে অফলাইন এবং অনলাইন শ্রোতামণ্ডলীকে সশ্রদ্ধ প্রণাম জানাই। অষ্টাদশ অধ্যায় মোক্ষম সন্ন্যাস যোগ, সমাপ্তিমূলক অধ্যায়, আয়তনে বিশাল, আলোচনায় অতুলনীয়। বিষয়বস্তু ব্যাখ্যায় যে দক্ষতা ভগবান দেখিয়েছেন তা অসাধারণ। কি যুক্তি, কি প্রেম ইত্যাদি এই অধ্যায়ের তুলনা নয়। তাই শ্রীকৃষ্ণ ভগবানকে প্রণাম জানিয়ে শুরু করছি। সর্বোপনিষদ গাবো দগ্ধা গোপাল নন্দন পার্থবর্ষ সুধীর ভোক্তা দুগ্ধং গীতা মিতং মহ। বিভক্তি সেবী লঙ্ঘাসী যত বাক্যায় মানস ধ্যান যোগ পর নিত্যং বৈরাগ্য সমুপস্থিত। বিভক্ত সেবী হচ্ছে মানে হচ্ছে নির্জন স্থানে বসবাস করা। লঘাসী মানে হচ্ছে অল্প আহার করে, যত বাক বাক সংযত করে, কায় দেহ মানস মন ধ্যান যোগ পর ধ্যান যোগে যুক্ত হয়ে নিত্যম সর্বদা বৈরাগ্যম বৈরাগ্য সমুপাশ্রিত আশ্রয় গ্রহণ করে। সাধারণত আসক্তিহীন যে মানুষ নির্জন জায়গায় থাকতে ভালোবাসেন, তিনি প্রয়োজনে অতিরিক্ত আহার গ্রহণ করেন না, দেহ ও মনের সমস্ত কার্যকলাপ নিয়ন্ত্রণ করে রাখেন, ধ্যানযোগে যুক্ত হয়ে বৈরাগ্য আশ্রয় করে। সেই ব্যক্তি আমার যদি শরণাগত হয়, আমি তার পরম প্রাপ্তি, পরম গতি, পরম মুক্তি দান করে থাকি।